বন্ধুরা, আমি চৈতালি, চৈতালি ন্যাচারাল ভ্লগের পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। বন্ধুরা, আজ আমি যে বিষয়টাকে নিয়ে এই ভিডিওটা করছি সেটি হচ্ছে গণেশ চতুর্থী কেন পালিত হয়, আর এবছর অর্থাৎ 2024 সালে এবং বাংলার 1431 বঙ্গাব্দে গণেশ চতুর্থীর সম্পূর্ণ সময়সূচি আপনাদেরকে আমি জানিয়ে দেবো। বন্ধুরা, ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন এবং শুনুন, আশা করি পুরো ব্যাপারটা জানতে পারবেন। তাহলে শুনুন। ভগবান শিব এবং পার্বতীর পুত্র গণেশ তার জ্ঞান, শুভ শক্তি এবং বাধা দূর করার ক্ষমতার জন্য সম্মানিত। ভক্তরা বিশ্বাস করেন যে এই উৎসবের সময় গণেশের পূজা সৌভাগ্য, সমৃদ্ধি এবং নতুন প্রচেষ্টার সাফল্য নিয়ে আসে। গণেশ চতুর্থী হিন্দু দেবতার গণেশের বাৎসরিক পূজা উৎসব। শিব ও পার্বতীপুত্র গজানন গণেশ বুদ্ধি, সমৃদ্ধি ও সৌভাগ্যের দেবতা। হিন্দুরা বিশ্বাস করেন এই দিন গণেশ তার ভক্তদের মনোবাঞ্ছা পূর্ণ করতে মর্তে অবতীর্ণ হন। সিদ্ধিদাতা গণেশের জন্মোৎসব রূপে পালিত হয় এই উৎসব। হিন্দু পঞ্জিকা অনুযায়ী ভাদ্র মাসের শুক্লা চতুর্থী তিথিতে পালিত হয় এই গণেশ পূজা। গণেশ পূজা ভারতের সর্বত্র অনুষ্ঠিত হলেও এই উৎসব মহারাষ্ট্র, কর্ণাটক, কেরল, তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু ও গোয়া রাজ্যে বিশেষ উৎসাহ উদ্দীপনার সঙ্গে পালিত হয়। ভারতের বাইরে নেপালে এই উৎসব মহা সমারোহে পালিত হয়। দক্ষিণ ভারতে গণেশ চতুর্থী 10 দিনের জন্য পালিত হয়। বন্ধুরা, এবার আপনারা জেনে নিন এই গণেশ চতুর্থী চতুর্থী তিথি কখন শুরু হচ্ছে এবং কখন শেষ হচ্ছে। পুরো বিষয়টা আমি পঞ্জিকা অনুযায়ী আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। গণেশ চতুর্থী তিথি শুরু হচ্ছে 20 ভাদ্র ইংরাজির 6ই সেপ্টেম্বর শুক্রবার দিবা 12টা 18 মিনিট থেকে। আর এই চতুর্থী তিথি থাকিবে পরের দিন অর্থাৎ 21শে ভাদ্র ইংরাজির 7ই সেপ্টেম্বর শনিবার দিবা 2টো 14 মিনিট পর্যন্ত। তাহলে বন্ধুরা, ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখলেন তো এবং শুনলেন তো যে গণেশ চতুর্থী কেন পালিত হয় এবং এই গণেশ চতুর্থী চতুর্থী তিথি আমি সম্পূর্ণ সময়সূচি আপনাদেরকে জানিয়ে দিলাম। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্টস এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ করলাম। এই রকম আরও অনেক ভিডিও পেতে বন্ধুরা প্লিজ আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা একটু দেখুন, আশা করি আপনাদের ভালোই লাগবে। এবং অনেক পূজা সংক্রান্ত অনেক কিছু বিষয় আপনারা জানতে পারবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার আসছি পরের দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ভিডিওটা দেখার জন্য আপনাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।